একদল মহিলা তারা কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল, যারা ওকে দাঁড় করাচ্ছে, যারা ওখানে তৃণমূল আছে তারা ফুরফুরার ভক্ত, যারা আইএসএফ আছে তারা ফুরফুরা ভক্ত। তা আমি লক্ষ্য করে দেখছি মানে এই নওশাদকে দেখার সঙ্গে সঙ্গে ওরা ফুরফুরা শরীফের দাদা হুজুরের পরিবার একটা আওলাদকে দেখেছে তো, দেখে ওদের যা চিন্তা ভাবনা ছিল, সরকার যা মাথায় ঢুকেছিল সব চেঞ্জ হয়ে গিয়ে ওরা ভাইজানের কাছে ওরা স্যালেন্ডার হয়ে গেছে। এটা দেখলাম।
শুধু ভাঙড় নয় হুজুর, যেখানে নওশাদ সিদ্দিকী যাচ্ছে সেখানেই কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জনসন পাচ্ছে, কি বলবেন?
মানুষ একটা জায়গা খুঁজছে, মানুষ একটা ভালো জায়গা খুঁজছে, এটা বলতে পারি।
এই কথা যদি বলেন লক্ষ লক্ষ মানুষ যেখানে হচ্ছে ব্রিগেড তো অনেক ভর্তি হয়ে গেছিল আব্বাস সিদ্দিকী, তাহলে তখন তো কিছু ফল করতে পারেনি।
ভালো,
জমায়েত হলেই কি মানুষ তাকে দেবে?
হ্যাঁ করতে না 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 সাপ যখন সাপ খেলা হয় না তখন প্রচুর লোক হয়, আর যে সাপ খেলা দেখায় সে কবচ বিক্রি করবে তো, সে মনে করে সব লোক লেবে লাগে ফাঁকা, এটা একটা জিনিস। কিন্তু নওশাদ, আমি নওশাদকে শুধু মুসলমানরা তো ভালোবাসছে না, দেখছি সর্বজাতির মানুষ ওকে ভালোবাসছে।